তোমার জন্য সুদূর নীল, আরো হব সব নীল। উদাস দুপুরে রাখবো সত্য, গাইবে সোনালি চিল। তোমার যত ভুল সব নিমিষে হবে ফুল, তবু ভালোবাসি শুধু তোমায় নিশিদিন সারা বেলা। তোমার জন্য সুদূর নীল, আরো হব সব নীল। উদাস দুপুরে রাখবো সত্য, গাইবে সোনালি চিল। তোমার যত ভুল সব নিমিষে হবে ফুল, তবু ভালোবাসি শুধু তোমায় নিশিদিন সারা বেলা। তোমার জন্য সুদূর নীল, আরো হব সব নীল।